রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তালিবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে ইলম অর্জন করা ফরজ। পরিস্থিতি এমন ব্যাপক, এমন অস্থির, এমন মুশকিল, যা বিবরণ পেশ করে আপনাকে শেষ করা যাবে না। এমন বেগতিক, এমন লাগামহীন, এমন বেপরোয়া, এর মূলে দায়ী রয়েছে শিক্ষা। শিক্ষার কমতির কারণে আজকের এই জগতের সমস্যা। সালাফরা বলেছে যে আপনাদের উপরে যে স্বৈরাচারী শাসক নিযুক্ত করা হয়েছে, এর কারণ হচ্ছে আপনি, আপনি মন্দ, আপনি প্রজা হিসেবে, আপনি জনগণ নাগরিক হিসেবে খারাপ, যে ওই জন্য শাসক আপনার খারাপ। আপনি খারাপ বিধায় আর শাসক আপনার খারাপ। আপনি ভালো হন, আপনার শাসক ভালো হবে। এর শাসকের মাধ্যমে আপনাকে আযাব প্রয়োগ করা হচ্ছে। আপনি বলছেন যে এই খারাপ, সেই খারাপ, আপনি খারাপ, আপনার শাস্তির জন্য এরকম মন্দ মন্দ শাসক প্রয়োগ করা হয়েছে।